সকালের নাস্তার জন্য রাতের বেলায় রুটি বানাতে গেলাম, আর রুটি বানাতে যেয়ে এক কাণ্ড ঘটে গেল। তো কী ঘটে গেল জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো সকালে তো আমার বাসায় গ্যাস একদমই থাকে না, তো আমি কিন্তু ট্রাই করি দুই তিন দিনের রুটি একবারে বানিয়ে রাখার। তো আটাটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এটা ছিল ময়দা, আমি ভুলে আটা বলে ফেলেছি, আসলে আমরা ময়দা খাই। আর এই তো আমি সুন্দর মতো ডো বানিয়ে নিয়েছি, একদম সফট সফট। আর এরকম করে বানালে কিন্তু রুটিটা অনেক সুন্দর সফট হয় আর খেতে খুব মজা লাগে। তো দেখো আমি প্রত্যেকটা রুটি বেলে নিয়েছিলাম, আর আমি কিন্তু রুটি বানাতে একদমই পারদর্শী নই, তো আমার রুটি কিন্তু আঁকা বাঁকা হবেই। তো তোমরা দেখে কিন্তু আবার হেসো না। তারপরেও নিজে যেরকমই পারি নিজের কাজ নিজে করারই কিন্তু ট্রাই করি সব সময়। আর আলহামদুলিল্লাহ আমার নিজের হাতের কাজ নিজের করতেই কিন্তু খুব ভালো লাগে, অন্য কাউকে দিয়ে করাতে আমার একদমই ভালো লাগে না। অনেকেই হেল্পিং হ্যান্ড দিয়ে করায়, আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো আমার নিজের কাজ নিজে করতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো দেখো প্রত্যেকটা রুটি আমি বানিয়ে নিয়েছি, এখনই কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটবে। তো সবগুলো রুটি বানিয়ে আমি ভাজতে চলেছি এসেছি, আর ভাজতে যেয়ে দেখি আমার রুটিগুলো একটার গায়ে আরেকটা লেগে গিয়েছে। তো কেমনটা লাগে বলো? তো রুটিগুলো উঠাতে যেয়ে যেয়ে কিন্তু অনেকগুলো রুটি ছিঁড়েও গিয়েছে। তো তারপরেও কিন্তু আমি ভেজে নিয়েছি, কারণ অনেক কষ্ট করে কিন্তু রুটিগুলো বানিয়েছি। আর এরকম রুটি বানাতে যেয়ে তোমাদের কার কার এরকম ঘটনা হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাতের বেলা আমি রুটি আর এই তো মাংসের ঝুড়া দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু এই খাবারটা খুবই পছন্দ। তো তোমরা কে কে এভাবে খাও আর ঝোড়া মাংস কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো রাতের বেলা আমি খেয়ে নিচ্ছিলাম, রাতে কিন্তু ট্রাই করে রুটি খাওয়ার, আর রুটি খেয়ে নিচ্ছিলাম। আর এই তো এটা হচ্ছে তার পরদিনের দুপুরবেলার ভিডিও। তো তোমরা যারা যারা পাঙ্গাস মাছ খাও না বা পছন্দ করো না, তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো, ইনশাল্লাহ ভালো লাগবে। যারা একটা বাজে স্মেলের জন্য খাও না, তো তোমরা এক টুকরো লেবু চিপে দিবে, তাহলে কিন্তু আর মাছের যে একটা বাজে স্মেল সেটা কিন্তু আর পাবে না। আর আজকে আমি বেলে মাছ রান্না করব আর একটু অন্যভাবে রান্না করব। তো এভাবে কিন্তু রান্না করলে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিতে হবে। আর দিয়ে নিলাম আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। তো ভালো করে মাখিয়ে নিয়ে চুলোর ভিতরে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা একদম গরম হতে হবে। আর যারা যারা এভাবে এখনও খাওনি অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবে। আর এ তো গরম তেলের ভিতরে আমি মাছটাকে ছেড়ে দিব, কোনো রকম পানি দিব না। আর এই তেলের ভিতরেই আমি ভাজা ভাজা করে নিব। আর তোমরা যারাই রান্না করবে ট্রাই করবে একটা ননস্টিকের কড়াই দিতে, তাহলে কিন্তু আর নিচে লেগে যাবে না, মাছটা সুন্দর মতো ভাজা হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আজকে প্রথমবারের মতো কিন্তু আমি এভাবে রান্না করেছি, কিন্তু মাছটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি এর ভিতরে বিলাতি ধনিয়া পাতাও দিয়েছিলাম গাছের, তো খুবই মজা হয়েছিল। তো তোমরা যারা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবে। আর এই তো পাতলা ডালও রান্না করে নিয়েছিলাম আর দুপুরে খেতে বসে গিয়েছি। আর যার জন্য এভাবে স্পেশাল রান্না করেছি সে কিন্তু খুব পছন্দ করেছে, তোমাদের ভাইয়া। তো আজকের মাছ রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।